আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল। এই যে জানালাগুলো খুলে দিলাম, দিয়ে দেখলাম গাছগুলো একদম নষ্ট, এদিকে আশায় পড়ে না। এই দেখেন গাছ গাছালি বাসায় থাকলে বাড়ি থেকে বের হওয়া যায় না, বের হলে গাছের অবস্থা খারাপ হয়ে যায়। আর মানি প্লান্টস গাছ তো কিছুদিন পর পর পানি দিয়ে একটু ধুয়ে দিলে ভালো হয়। আসলে এগুলো করাও হচ্ছে না, গাছগুলো কেমন করে হয়ে আছে, তেমন ময়লা হয়ে কি অবস্থা, জট পেকে আছে। এগুলো এখন আমার সাইজ করতে হবে একটু সময় করে ধরে। তো একটু একটু করে পরিষ্কার করছি, মানে অল্প অল্প করে করে যাচ্ছি। আর বাসায় মেহমান থাকলে আর বাড়ি থেকে বের হলে গাছের যত্ন থাকে না, মানে এদিকে করতে গেলে এদিকে হয় না। এই গাছগুলো আমার প্রায় 6-7 রকমের ফুল ছিল, কিন্তু এখন তিন কালারের ফুল আছে। এর মধ্যে আবার একটা কাঁঠাল গাছও হয়ে আছে। তো কাঁঠালটা খুব মজা, এই জন্যে উঠায়নি। এটা যদি বাড়িতে নিয়ে যায় লাগানো যায়। আর এই দেখেন এদিকে এই বারান্দাতে আবার আছে বেলি ফুল, আর এই যে হলুদ একটা ফুল, এটা গত বছর অনেক হয়েছিল, কিন্তু এইবার আসলে গাছের যত্ন এভাবে করা হয় নাই দেখে ফুলও আসে নাই। বেলি ফুল কেবল দুই একটা ধরা শুরু করছে। তো আপনাদেরকে সবাইকে বেলি ফুলের শুভেচ্ছা। আর এটা হাসনা হেনা, গত বছর হাসনা হেনা ফুলের ঘ্রাণে মৌ মৌ হয়ে গেছিলো, মানে অনেকটা হয়েছিল, কিন্তু এই বছর আর নাই। আর এটা দেখেন কি অবস্থা, এই গাছটার আসলে বাড়িতে গাছ থাকলে বের হওয়া যায় না। এই যেখানে চারটা মরিচের গাছ হয়েছে, খুব সুন্দর ফুল, ফুল একটু কলি কলি আসা শুরু করছে। আর এখানে বড়ই গাছ যতই কেটে দেয় ততই হয়ে ওঠে, এখানে মায়া লেগে গেছে। আমার ছেলেটাও রেডি হয়ে গেছে, স্কুলে যাবে। যে আমি রুটি বানিয়ে নিলাম আর ডিম ভাজলাম। এটা আমি চিনি দিয়ে লবণ দিয়ে ডিমটা ভেজে দিচ্ছি, হলুদ একটু মরিচের গুঁড়া, হলুদ না দিয়ে একটু মিষ্টি মিষ্টি হলে রুটিটা খাই। তো ওই চলে যাচ্ছে গেল। তা আমি ভাবলাম এখন কি করা যায়, একটু রান্নাঘরে পিছনে লাগি তো, কারণ শুরুটা না করলে শেষ করা যায় না। খালাকে দিয়ে যতই বলি খালা আজকে না কালকে পরশু করে, তো আমি শুরু করে দিলে খালা এসে তাও একটু সাহায্য করতে পারবে। তাই এগুলো সব খালি করে ফেললাম। আর চা পাতা, চিনি, দুধ যেগুলোতে আছে সেগুলো তো সবসময় ব্যবহার করা হয়, ওগুলো আর সেভাবে মাজলাম না, ওগুলো খালি উপর দিয়ে একটু মেজে নিলাম। আর এগুলো মশলা যেগুলো সেগুলো একটু ঢেলে টেলে সুন্দর করে পুরো পরিষ্কার করে মেজে নেওয়া হলো। এই তো, আর উপরে নিচে সব পূর্ণ মেজে পরিষ্কার করা হলো। আর খালা এখন ঘর মুছে নিচ্ছে, এগুলো সব বার করে দিচ্ছি। তো এই অবস্থা। আর দেখেন একদিন যদি বাসা বাড়িতে এক বা দুইবার একটা ঘর পরিষ্কার করতে গেলে প্রতিদিনই পরিষ্কার করা হয়, অথচ এমন ময়লা চিপে চিপে থাকে বোঝাও যায় না। এটাই বাসা বাড়ির কাজগুলো শেষও হয় না। সারাদিন আমাদের ঘর বাড়ি পরিষ্কার করা, রান্নার পরে রান্নাঘর মোছা, এই কাজ। অথচ গ্রামে এগুলো কিছুই করতে হয় না, মাটির চুলায় রান্না। এই দেখেন ঘর বাড়ির কি অবস্থা, এগুলো মানুষজন থাকলে হয় না। তো আমি আজকে রান্না করতে হবে যেন পুঁই শাক দিয়ে আলু দিয়ে ভাজি উঠিয়ে দিলাম।
অল্প সময় হয়ে যাবে এই জন্য। আর এদিকে মাছ রান্না করে ফেলছি, মাছ মেখে উঠে দিচ্ছি, এটা হয়ে গেছে। আর এই তো এগুলো ঢালে ঢালে এখন আমার এগুলো সব গোছাতে, খালা তো দুটো একটা করে চলে যাবে, এখন আমার সব পরবর্তীতে এগুলো গোছাতে হবে। রান্না করা হয়ে গেলে টেনশন থাকে না। আর ডালও বের করে গরম করে নিচ্ছি, আর ভাজিটাও হয়ে গেছে এই তো। আর এই যে খালা মেজে দিচ্ছে, এগুলো শুকিয়েও গেছে, এগুলো নিয়ে এসে রাখছি আমি। এখন আস্তে আস্তে করে এগুলো সব সাইজ করে রাখবো। আর এগুলো সব গুছিয়ে ফেললাম। আর গোছানো হয়ে গেলে, পরিষ্কার হয়ে গেলে সেই ঘরটা দেখতে দারুণ লাগে। বিশেষ করে বাথরুম আর রান্নাঘর যদি পরিষ্কার হয়, সেদিন দেখবেন খুব ভালো লাগে, একটা মানে মনে শান্তি লাগে। রান্নাঘর আর বাথরুম এই দুটো যদি পরিষ্কার থাকে তো মনে হয় যে সব পরিষ্কার। আর রান্নাঘরটা অনেক দিন পর আজকে হাত দিছে, এই জন্য খুব মনটা ভালো লাগতেছে, কারণ বাড়িতে মেহমান ছিল আর বাড়িতে অনেক যাতায়াত করা, মানে দেশের বাড়িতে অনেক যাতায়াত করছি, তো আসলে এভাবে পরিষ্কারও করা হয় নাই। তো এবার একটু অনেক দিন পরে হাত দিলাম, করব করব করেও হয় না, তো আজকে ধরছি, শেষ হয়ে গেছে। তো বিকালে নাস্তা, আমি আমার ছেলে আছি বাসায়, এই জন্য একটু পিঠা ভেজে নিলাম আর চা করব। চা করে নিলাম। ওই আমার মিষ্টি পিঠা খুব পছন্দ করে, এই জন্য মিষ্টি পিঠা চা। আর আমার তো মুড়ি ছাড়া চলেই না, চায়ের সাথে মুড়ি খেতেই হবে, এই জন্য আমি মুড়ি নিয়ে নিচ্ছি। দুজন মিলে আমরা চা খাচ্ছি। এই যে আসলে বাসায় মানুষ কম থাকলে কাজগুলো করতে ভালো হয়, কারণ বেশি মানুষ থাকলে সবাই বিরক্ত হয়, ঘর বাড়ি পরিষ্কার করা যায় না। যেহেতু আপনার ভাইয়াও বাসায় নাই, এই জন্য মনে সুখে কাজ করে নিচ্ছি, ঘর বাড়ি পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওই থাকলে এত কাজ করতেও দিতে চায় না আর বিরক্ত হয়। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।